আগরতলায় মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের রাজ্য সদর কার্যালয়ে ভাঙচুরের অভিযোগের ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার রাজ্য সফরে আসে তৃণমূল কংগ্রেসের ছয় সদস্যের প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলের সদস্যরা হলেন পশ্চিমবঙ্গের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, তিন তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডল, সুস্মিতা দেব এবং সায়নী ঘোষ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং তৃণমূল নেতা সুদীপ রাহা। এদিন সকালে এমবিবি বিমানবন্দরে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের পা রাখার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় চাপানুতর। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ অভিযোগ করেন, তাদের নিতে আসা চারটি গাড়ির মধ্যে তিনটি গাড়িকে ফিরিয়ে দেওয়া হয়। কুণাল ঘোষ আরও অভিযোগ করেন, প্রিপেড ট্যাক্সি এমনকি অটোতে করে যাওয়ার অনুমতিও পাওয়া যায়নি। প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা এমবিবি বিমান চত্বরে ধর্নায় বসে পড়েন। বিজেপির বিরুদ্ধে সমালোচনার সরব হন তারা। একসময় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা সিদ্ধান্ত নেন পায়ে হেঁটে তারা দলের রাজ্য কার্যালয়ে যাবেন। যদিও শেষ পর্যন্ত পায়ে হেঁটে তাদের যেতে হয়নি। দীর্ঘ চাপানোতরের পর এমবিবি বিমানবন্দর থেকে গাড়িতে করেই দলের ত্রিপুরা রাজ্য কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন রাজ্য সফরে আসা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা। সেখানে গিয়ে ক্ষতিগ্রস্ত দলীয় রাজ্য কার্যালয়টি ঘুরে দেখেন তারা, স্লোগানও দেন।
অবিশ্বাস্য ঘটনা। পয়সা দিয়ে আমরা ইয়ে নেব, প্রিপেড ট্যাক্সি, টাকা নেওয়ার পর ফেরত দিয়েছে, এখন বলছে ট্যাক্সি নেই। সামনের স্ট্যান্ডগুলোকে হুমকি দিয়ে রেখেছে, আমাদের অটোটাও দিচ্ছে না। এবার আমরা পুরোটা আটকে আছি। পুলিশ কমিউনিকেট করছে, তারা বলছেন একটু ধৈর্য ধরতে। আমরা অনেকক্ষণ কোঅপারেট করেছি বা করব, কিন্তু আপাতত আমরা একটু দেখি কত দূর এগোনো যায়, সেটাও আমাদের ভাবতে হবে। কারণ আমরা আমাদের পার্টি অফিসটা যাবো বলে এসেছি, আমরা তো এখানে বসে থাকবো বলে আসিনি। এখন যদি আমাদের তারপরে যে আবার গাড়ি ঠিক হলো, আবার তিনটে গাড়ি আসছিল, সেগুলোকে মাঝ রাস্তায় হুমকি দিয়ে থামিয়ে দিয়েছে। আমাদের ওয়ার্কাররা যে আসবে সেগুলোকে মাঝ রাস্তায় আটকে দিচ্ছে। তাহলে এখানে আমাদের টিমটা নেবে, আমাদেরকে পুরো ব্লক করে দেওয়া হয়েছে। যে অর্থাৎ আর ত্রিপুরা থেকে যখন বাংলায় কলকাতায় বিজেপি নেতারা যান, তাদের আমরা ফুল সম্মান, ফুল প্রোটেকশন, প্রশাসনিক সম্মান, প্রোটোকল সব মেনে তারা অবাধে ঘুরে বেড়ান আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে গালমন্দ করেন। আর এখানে আমরা ছটা মাত্র লোক এসেছি, ছজন, তার মধ্যে চারজন মহিলা। তাদের এত ভয় যে গাড়িগুলোকে মাঝ রাস্তায় মাঝ রাস্তায় সব আটকে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে।